পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিত নতুন বইয়ের পৃষ্ঠা বারো এখানে ভাগ করি। দেখো ছয়টা অঙ্ক আছে, এই ছয়টা অঙ্ক আমরা সুন্দর করে তোমাদের সমাধান দিয়ে দিব, একেবারে সুন্দর করে বুঝিয়ে দিব প্রত্যেককে। তো প্রত্যেকে পরবর্তী ভিডিওগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখো এক নম্বরটা আমরা প্রথমে ভাগ করব, দশ ভাগ হচ্ছে পাঁচশত ছত্রিশ। তোমরা ভাগফল উপরের দিকেও লিখতে পারবা, এই পাশেও লেখা যায়। তো এখানে দেখো দশের নামটা পড়তে হবে, আমাদের সংখ্যা নিতে হবে কয়টা, পাঁচ নিলে কি ভাগ যাবে, দশের কম আছে যাবে না, দুই সংখ্যা নিতে হবে, তিপ্পান্ন নিতে হবে। তাহলে পাঁচ দুগুণে সরি পাঁচ দশে পঞ্চাশ, ছয় দশে ষাট বেশি হয়ে যাবে, পাঁচ দশে পঞ্চাশ। লিখে কি করবা, বিয়োগ করবা, শূন্য আছে তিন হবে, তিন হলে পাঁচে পাঁচ মিলে গেলে শূন্য, শূন্য লেখা লাগবে না, তিন। দেখো তিন দ্বারা ভাগ যায় না, পরের সংখ্যা নামাইতে হবে আমাদের, তাহলে ছয় ছত্রিশ, দশের নামটা পড়ো, তাহলে তিন দশে তিরিশ, চার দশে চল্লিশ, বেশি হয়ে যায় আছে ছত্রিশ, তাহলে তিনবার দিতে হবে, তিন দশে হচ্ছে তিরিশ। এখন বিয়োগ করো, শূন্য আছে ছয় হবে, ছয় হলে তিনে তিনে মিলে গেলে শূন্য, লেখা লাগবে না, তো লিখবা সুতরাং শেষ, ভাগফল লিখবা সুতরাং, সুতরাং ভাগফল হচ্ছে তিপ্পান্ন আর ভাগশেষ কত ছয়, ভাগ শেষ হচ্ছে ভাগ শেষ সমান হচ্ছে ছয়, শেষ। এরপরে দেখো দুই নম্বরটা, দুই নম্বর হচ্ছে দশ ভাগ হচ্ছে তিনশত ষাট, এটা সহজ আছে। দেখো দশের নামটা পড়ো, ছত্রিশ দুই গুণ নিতে হবে, তাই তিন দশে তিরিশ, চার দশে চল্লিশ বেশি হয়ে যাবে, তিন দশে তিরিশ হবে। এখন বিয়োগ করো, শূন্য আছে ছয় হবে, ছয় হলে তিন তিন মিলে গেলে শূন্য, পরের সংখ্যা নামাতে হবে আমাদের শূন্য। এখন কত হয়েছে এখানে ষাট, তাহলে ছয় দশে ষাট, মানে ছয় ছয়বার পড়তে হবে আমাদের দশের নামটা, তাহলে এটা হচ্ছে উত্তর। তাহলে সুতরাং লিখবা নির্ণয় ভাগফল বা শুধু ভাগফল লিখতে পারো, এখানে বাক্সের শূন্য, শূন্য লেখা লাগবে না, ভাগফল সমান হচ্ছে ছত্রিশ। আশা করি সবাই বুঝতে পেরেছ। এরপর এটা দেখো তিন নম্বরটা, এটাও আমাদের ভাগ করতে হবে। তাহলে দেখো একশত ভাগ হচ্ছে চার হাজার নয়শত সত্তর। তাহলে দেখো একশো নামটা পড়তে হবে, আমাদের সংখ্যা নিতে হবে এখানে কয়টা, একটা দুইটা, দুইটা নিলে কম হয়ে যায় উনপঞ্চাশ, তাহলে তিনটা নিতে হবে চারশত সাতানব্বই। তো এখানে একশো একে একশো, দুইশো একে দুইশো, তিন একশো একে একশো, দুই একশো, দুইশো, তিন একশো, তিনশো, চার একশো, চারশো, পাঁচ একশো, পাঁচশো বেশি হয়ে যাবে, চারবার দিতে হবে চার একশো চারশো। এখন কি করতে হবে, বিয়োগ করতে হবে, শূন্য আছে সাত হবে সাত হলে, শূন্য আছে নয় হবে নয় হলে, হ্যাঁ সাতানব্বই দ্বারা ভাগ যাবে না, পরের সংখ্যা নামিতে হবে। তাই দেখো নয় একশো নয়শো, দশ বার দেওয়া যাবে না, কারণ এখানে এক হাজার হয়ে যাবে, আছে মাত্র নয়শো সত্তর। তাহলে এখানে নয়শো বিয়োগ করো, শূন্য আছে শূন্য হবে, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য আছে সাত হবে সাত হলে, তাহলে শেষ, আর তো সংখ্যা বাকি নেই। তাহলে তোমরা লিখবা সুতরাং ভাগফল হচ্ছে, অঙ্কগুলো সহজ আছে, একটু মনোযোগ দিতে হবে প্রত্যেকের, উনপঞ্চাশ, এগুলো তোমরা আগেই করেছো, ক্লাস ফোর পরে করেছো। ভাগফল কত? ভাগফল হচ্ছে ভাগফল ভাগশেষ হবে এটা, ভাগশেষ, ভাগশেষ হচ্ছে সত্তর, ভাগফল উনপঞ্চাশ। তিনটা হয়ে গেছে, আর তিনটা আছে দেখো। তারপর একটা চার নম্বরটা এখন আমরা করব। চার নম্বরে কত আছে বলতো? একশত ভাগ হচ্ছে ছয় হাজার চারশত। তাহলে দেখো এখানে আমাদের তিনটা সংখ্যা নিতে হবে ছয়শত চল্লিশ পর্যন্ত, তাহলে ছয়শো ছয়শো দিতে পারি আমরা নাকি? এখন বিয়োগ করো, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য চার হবে চার হলে, তারপরে আমাদের চল্লিশ দ্বারা ভাগ যাবে না, পরের সংখ্যা নামাইতে হবে শূন্য, চারশত, তাহলে পরো একশো নামতে চার একশো চারশো। এখন কি করতে হবে? বিয়োগ করতে হবে, তাহলে এখানে শূন্য শূন্য মিলে গেছে শূন্য, তাহলে ভাগফল কত? সুতরাং ভাগফল বা লিখতে পারবা নির্ণেয় ভাগফল, সুতরাং ভাগফল সমান চৌষট্টি। তোমরা পঞ্চম শ্রেণীর সকল অধ্যায়ের সকল পৃষ্ঠার অঙ্কগুলো আমাদের চ্যানেলে সমাধান পাবা, এই জন্য প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কেমন? তারপরে দেখো একশত ভাগ হচ্ছে সাতান্ন হাজার পাঁচশত ষাট। এখন দেখো আমাদের পাঁচশো পঁচাত্তর পর্যন্ত নিতে হবে, তিন সংখ্যা নিতে হবে, তাহলে পাঁচ একশো পাঁচশো নিতে হবে। বিয়োগ করো, শূন্য আছে পাঁচ হবে পাঁচ হলে, শূন্য আছে সাত হবে সাত হলে, পরের সংখ্যা নামাইতে হবে আমাদের, তাহলে ছয়, এখন ছাপ্পান্ন হয়েছে, সাতশত ছাপ্পান্ন, তাহলে সাত একশো সাতশো সাতশো। এবার বিয়োগ করো, শূন্য আছে ছয় হবে ছয় হলে, শূন্য আছে পাঁচ হবে পাঁচ হলে, পাঁচশত ষাট হবে এখন শূন্য নামাইলে। তাই দেখো পাঁচ একশো পাঁচশো, তাহলে এখানে কত হবে? বিয়োগ করলে হবে শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য আছে ছয় হবে ছয় হলে ষাট। তাহলে লিখবা সুতরাং ভাগফল সমান হচ্ছে পাঁচশত পঁচাত্তর। যখন তোমরা দশমিকের ভাগ করবা তাহলে তখন দেখবে এখানে দশমিক দিয়ে একটা শূন্য নামাইতে হবে, তাহলে ছয় একশো ছয়শো মিলে যেত, হ্যাঁ, তখন ভাগশেষ শূন্য হয়ে যেত। তাহলে ভাগশেষ এখানে কত? ষাট, ভাগশেষ ষাট। আর একটা, হ্যাঁ, তারপরে শেষ ছয় নাম্বারটা। তো দেখো একশত ভাগ হচ্ছে তোমাদের বিরানব্বই হাজার ছয়শত, তাহলে দেখো আমাদের কয় সংখ্যা নিতে হবে? তিন সংখ্যা, নয়শত ছাব্বিশ পর্যন্ত। তাহলে নয় একশো নয়শো লিখবো আমরা, বিয়োগ করতে হবে। তা দেখো শূন্য আছে ছয় হবে ছয় হলে, আর শূন্য আছে দুই হবে দুই হলে, নয় নয় মিলে গেলে শূন্য লেখা লাগবে না, পরের সংখ্যা নামাতে হবে আমাদের শূন্য। তাহলে দুইশত ষাট। এবার একশো নামটা পরও দুই একশো দুইশো, তিন একশো তিনশো বেশি হয়ে যাবে, তাই দুইবার দিতে হবে দুই একশো দুইশো। তা আবার বিয়োগ করো, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য আছে ছয় হবে ছয় হলে, আরেকটা সংখ্যা বাকি আছে না শূন্য, এ শূন্য লিখতে হবে। তাই দেখো এখন আমাদের ছয় একশো ছয়শো, এটাও মিলে গেছে, আমাদের ভাগফল কত হয়ে যাবে? শূন্য। তাহলে আমরা সুতরাং লিখব ভাগফল, ভাগফল সমান হচ্ছে কত আমাদের নয়শত ছাব্বিশ। এটা ডাইরেক্ট মিলে গেছে, ভাগশেষ শূন্য। তো এখানে তোমাদের পৃষ্ঠা বারো যে পাঁচটা অঙ্ক ছয়টা অঙ্ক ছিল, প্রথমটা আমরা পেয়েছি ভাগফল তিপ্পান্ন ভাগশেষ ছয়, দুই নম্বরটা পেয়েছি ভাগফল ছত্রিশ ভাগশেষ শূন্য, তারপর তিন নম্বরটা পেয়েছিলাম ভাগফল উনপঞ্চাশ ভাগশেষ সত্তর, তারপর চার নম্বরে পেয়েছিলাম ভাগফল চৌষট্টি, পাঁচ নম্বরে পেয়েছিলাম ভাগফল পাঁচশত পঁচাত্তর ভাগশেষ ষাট, ছয় নম্বরে পেয়েছিলাম ভাগফল নয়শত ছাব্বিশ। তো আশা করি তোমরা পৃষ্ঠা বারো পঞ্চম শ্রেণীর যে অঙ্কগুলো ছিল ভাগ করি এই ছয়টা অঙ্ক একেবারে সুন্দর করে প্রত্যেক বুঝতে পেরেছো। অনেকে আছে বুঝে না, তারা কি করবা, ভিডিওটা প্রথম থেকে দেখবা টেনে টেনে, যে দিক দিয়ে বুঝো না, হ্যাঁ যতক্ষণ পর্যন্ত না বুঝো ভিডিওটা ভালো করে দেখবা, তাহলে তুমি সুন্দর করে বুঝতে পারবা। আর যদি এই ভাগগুলো না বুঝো, সামনে তোমার অনুশীলনী যে অঙ্কগুলো আছে ওইখানে এরকম ভাগ আছে, তখন বুঝবে না। এই জন্য এগুলো সুন্দর করে করতে হবে তোমাকে, তাহলে তুমি পরের অঙ্কগুলা নিজে করতে পারবা, তখন আর ইউটিউব দেখতে হবে না, আমার ভিডিও দেখতে হবে না, কেমন? তো ধন্যবাদ সবাইকে, পর থেকে ভালো থেকো। আমাদের পরবর্তী ক্লাসে তোমরা অবশ্যই দেখবা, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কেমন?